এখানে কেন থাকেন, আপনি পাকিস্তানে চলে যান। ইমরান খান বুঝতেছে পুরো পাকিস্তানে বঙ্গবন্ধুর পর ইমরান খানের মতো জনপ্রিয় নেতা দ্বিতীয়টি আর হয় নাই। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তাকে মুক্তি দিয়ে দিয়েছে, অচল কেস, তারপরেও সে মুক্তি পায় নাই। পাকিস্তানে যে দেখেন কেমন সাপ। কিন্তু আমরা পাকিস্তান বানাতে দেব না। এতে যদি শেখ হাসিনার আরো দশ বছর থাকার লাগে, থাকবে শেখ হাসিনা, অসুবিধা কি? কিন্তু আপনারা পাকিস্তান চেয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। বাংলাদেশে পাকিস্তানের কোনো অস্তিত্ব নাই। বাংলাদেশ, পাকিস্তান বাংলাদেশে মা বোনের সম্মান নষ্ট করেছে, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে। সেই জন্যে আমরা পাকিস্তানের পক্ষের কোন লোককে আমরা পাও দিয়ে ডাবাইতেও চাই না, মাথায় তোলা তো দূরের কথা। সেই জন্য বলছি, আমি আজীবন চেষ্টা করেছি বঙ্গবন্ধু যাতে সার্বিক হয়, সবার হয়, বঙ্গবন্ধু যাতে বাংলাদেশের হয়, বাংলাদেশের মানুষের হয়। আমাদের এতে ব্যর্থতা আছে, আমরা বঙ্গবন্ধুকে সার্বিক বানাতে পারি নাই। আওয়ামী লীগের ব্যর্থতা আছে। আওয়ামী লীগ ও বঙ্গবন্ধুকে দলীয় নেতা বানিয়ে ছেড়েছে। আমরা চাই বঙ্গবন্ধু কারো গোষ্ঠীর নয়, পরিবারের নয়, দলের নয়, বঙ্গবন্ধু মুক্ত থাকুন, স্বাধীন থাকুন, মানুষকে ভালোবাসুন, আমাদেরকে পথ দেখান। আপনাকে কে অবহেলা করে, আমাদের ছেড়ে দিন। অনেক বক্তা বলেছে আমাকে অবহেলা করা, আরে আমাকে কে অবহেলা করবে? বঙ্গবন্ধু আমাকে ভালোবাসছে, স্নেহ করেছে।
হুজুর মৌলানা ভাসানী আমাকে নাতির মতো ভালোবাসছে, আমার কি আর কে অবহেলা করবে? দেশের মানুষ আমাকে ভালোবাসে, স্নেহ করে, আমার সন্তানরা আমাকে ভালোবাসে, আমার স্ত্রী আমাকে সম্মান করে, আর কি অবহেলা করবে? আমি তো কারোর কাছে অবহেলার জন্য চিন্তা করি না। আমার যাতে ভুল না হয়, আমি যাতে মানুষকে অবহেলা না করি, এইটাই হচ্ছে আমার কাছে প্রাধান্য। আমি আমার কথা আর বাড়াবো না। প্রধান অতিথি হিসাবে বড় ভাই মন খুলে কথা বলবেন, তার নিশ্চয়ই অনেক বাধা আছে, অনেক অসুবিধা আছে, আমারও যে বাধা নেই তা না। আমি আপনাদের বলতে পারি, আজকে আওয়ামী লীগের অনেক নেতারা আসে নাই, কিন্তু এরপর আমি যে মিটিংটা করব সেই মিটিংয়ে কিন্তু টাঙ্গাইলের আওয়ামী লীগের নেতা সবাই আসবে, সবাই আসবে। আজকে আওয়ামী লীগের কর্মীরা এসেছে, সে সময় নেতারা আসবে। এরপরে কিন্তু তাদের নেতৃত্ব যদি সত্যিকারের নেতা না হয় তাহলে কিন্তু তাদের নেতৃত্ব থাকবে না। সেই জন্য আমি অনুরোধ করব, আমাকে নিয়ে কথা বলে কোনো লাভ নাই। আমাদের ফণী ভূষণ ফণী কাকা একজন মুক্তার ছিলেন, মির্জাপুরে বাড়ি ওনার। একদিন আমার বাবারে, আমি তখন বাজার করতে যাইতাম ওই কোর্টের, আমার বাবারে বলছে, ওই আব্দুল আলী, আব্দুল আলী শুনতো এদিকে।